আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যাব হচ্ছে রান্নাঘরের জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতে। আর মেয়েদের হচ্ছে জামা কাপড় না হলেও চলবে, ঘরের জিনিসপত্র কিনতে পারলে মেয়েরা এত খুশি হয়, দামি শাড়ি কিনতে পারলেও মনে হয় না এতটা খুশি হয়। তো ঈদের পর বাসায় এসে জামাইকে বললাম যে দেখো আমাকে কিছু হাঁড়ি পাতিল রাখার জিনিসপত্র, ডিব্বা ডাব্বা এগুলো কিনে দাও। তো যেই কথা সেই কাজ। আর এমনিতেও একটু কাজ ছিল, ঈদের আগে জুতা নিয়েছিল, সেই জুতাগুলা হচ্ছে একটু প্রবলেম হয়, যার জন্য পরতে পারে নাই, সেগুলো চেঞ্জ করতে যাচ্ছিলাম। আমরা হচ্ছে উত্তরা যাচ্ছিলাম, তার সাথে হচ্ছে আমার ভাসুরের ছেলের জন্য আমার একটা প্যান্ট নিয়েছিলাম। প্যান্টটাও হচ্ছে ওর ছোট হয়, মানে ওটা লাগে নাই। তো আর কিছু জিনিসপত্র কিনবো। তো এই তো আমরা দুজন হচ্ছে একটা অটোতে চড়েছি। আমরা ওই দিনকা হচ্ছে আমাদের বাইকটা নেই নাই, ওইটা না নিয়ে কি যে ভুল করছি কি বলবো। রাস্তায় প্রায় 1 ঘন্টা দাঁড়ায় থেকে আমরা গাড়ি পাইছি। আর দেখেন রাস্তার কি অবস্থা, আর এত রোদ ছিল। আমরা ভেবেছিলাম হয়তো বা বৃষ্টি পড়েছে, রাস্তায় অনেক মানে কাদা হবে, কিন্তু রাস্তা একদম শুকনা ছিল, যার জন্য আমার হাজব্যান্ডকে আমি গাড়ি নিতে মানা করেছিলাম। বাইরে যায় দেখি সব কিছু শুকনা। তো তারপর হচ্ছে একটা সানগ্লাস, মানে ও বাইক চালায় যেহেতু রেগুলার একটা সানগ্লাস নিয়েছে, যাতে করে চোখে ধুলাবালি কম যায়, এর জন্য একটা সানগ্লাস নিলাম। তারপর হচ্ছে আমরা প্যান্ট চেঞ্জ করতে গিয়েছিলাম। ভাইয়াটা অনেক আন্তরিকতা ছিল যে উনি কোনো মানে বিরক্ত ফিল করে নাই, আমাদের যে প্যান্টটা লাগবে সেটাই আমাদেরকে চেঞ্জ করে দিয়েছে। অনেক দোকানদার আছে চেঞ্জ করতে গেলে অনেক কথা বলে, দিতে চায় না। তো তারপর হচ্ছে আমরা কিছু খাই। আর এখানে হচ্ছে 20 টাকায় হচ্ছে তরমুজের জুস বিক্রি করতেছিল। বিশ্বাস করেন ভাই, একটুও তরমুজ দেয় নাই, শুধু মানে পানি আর ফ্লেভার, মানে কি বলবো কিছুই নাই। তো ওই দিনকে আমরা উত্তরা থেকে অনেক রাত্রে আসছি, আর একটা র্যাক মাত্র কিনে নিয়ে আসছি, সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। তারপরের দিন আমরা আবার যে আমরা যেখানে থাকি ওই বাসার কাছে একটা বাজারে গিয়ে সব কিছু কেনাকাটা করি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অন্য একটা ভিডিওতে আমি কী কী কিনেছি সেটা কিন্তু অবশ্যই শেয়ার করব, যদি আপনারা দেখতে চান তাহলেই। তো আর এটা হচ্ছে জামগড়া, মানে আশুলিয়া জামগড়া। এখানে তো সব সময় জ্যাম লেগেই থাকে 24 ঘন্টা। আর দেখেন আমার হাতের মেহেদি একদমই উঠে গেছে, আজকে ঈদের কয়দিন যে মেহেদি এখনই চলে গেছে। তারপর আমি অনেক কিছু কিনেছি আমার পছন্দের মতন, মানে আমার যা যা প্রয়োজন সব কিছু আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছে। আলহামদুলিল্লাহ, একটু একটু করে আমার এই ছোট্ট সংসারটাকে আমি সুন্দর করে সাজায়া গুছায়া নিব মনের মতন করে। আসলে অনেক মেয়েরা চাইলেই হচ্ছে মনের মতন সংসার গুছাতে পারে না। আলহামদুলিল্লাহ, আমি সেদিক দিয়ে লাখ লাখ শুক্রিয়া, আমি পেরেছি, আমি পারতেছি, আল্লাহ আমাকে দিচ্ছে। আমি অল্পতেই খুশি। অনেকে বলতে পারবেন কি এমন কিনেছে না হামরি, যা কিনেছি তাতেই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, অনেক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছোট্ট সংসারটার জন্য দোয়া করবেন, যেন আমরা দুজন সারা জীবন একসাথে ভালো থাকতে পারি। আপনাদের কাছে আর বেশি কিছু চাই না দোয়া ছাড়া। তো আমি কী কী কিনেছি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।